একবার এক নাস্তিক এক দরবেশের কাছে এসে চারটি প্রশ্নের জবাব জানতে চেয়ে বলল যদি আমাকে এই চারটি প্রশ্নের সঠিক দিতে পারেন তবে আমি মুসলমান হয়ে যাব। এক নম্বর বলা হয় যে আল্লাহ সকল কিছু স্রষ্টা যদি তাই হয় তাহলে আমরা তাকে দেখতে পাই না কেন আমার দু নম্বর প্রশ্ন না দেখে আল্লাহকে বিশ্বাস করার কথা বলা হয় কেন আমার তিন নম্বর প্রশ্ন ইবলিশ তথা চীন জাতি আগুনের তৈরি সুতরাং ওরা জাহান নামের আগুনে কিভাবে ফুরবে অর্থাৎ আগুনকে আগুন দিয়ে কিভাবে পোড়ানো যাবে আমার চার নম্বর প্রশ্ন বলা হয় যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই হয় হয় না তাই যদি তবে মানুষ তার কৃতকর্মের জন্য শাস্তি পাবে কেন দরবেশ প্রশ্নগুলো শুনে নাস্তিক লোকটিকে কৃত্রিম ক্রোধ দেখিয়ে পাশে পড়ে থাকা একটি মাটির ঢেলা হাতে নিয়ে নাস্তিক লোকটিকে ছুঁড়ে মারলেন এতে লোকটির মাথায় আঘাত লেগে ফেটে গেল তারপরে দরবেশ বললেন এ হচ্ছে তোমার চারটি প্রশ্নের জবাব অতঃপর নাস্তিক লোকটি কাজী দরবারে দরবেশের বিরুদ্ধে মামলা দায়ের করল কাজী ওই নাস্তিকের বিবরণ শুনে দরবেশকে জিজ্ঞেস করলেন আপনি ওই ব্যক্তির প্রশ্নের জবাব না দিয়ে এভাবে মারলেন কেন উত্তরে দরবেশ বললেন এ হচ্ছে তার চারটি প্রশ্নের সঠিক জবাব এর দ্বারা তাকে আঘাত করা আমার উদ্দেশ্য ছিল না হিল ছুড়ে কিভাবে প্রশ্ন চারটির জবাব দেওয়া হলো বিচারকের পক্ষ থেকে দরবেশকে যখন এই রহস্যর উদ্ঘাটন করার অনুরোধ করা হলো দরবেশের কাছে দরবেশ তখন বললেন লোকটির প্রথম প্রশ্ন ছিল আল্লাহ সবকিছুর স্রষ্টা অথচ তাকে দেখা যায় না কেন জবাব হলো ঢিলের আঘাতে এ ব্যক্তি ব্যথা পাওয়ার কথা বলছে এর অস্তিত্ব কোথায় তার যদি অস্তিত্ব থেকেই থাকে তবে তা দেখা যায় না কেন ব্যথা বিদ্যমান থাকা সত্ত্বেও যেমন তা চোখে দেখা যায় না তেমনি আল্লাহ অস্তিত্বশীল হওয়ার সত্ত্বেও তাকে চর্মচোখে দেখা যায় না তার দ্বিতীয় প্রশ্ন ছিল আল্লাহকে না দেখে বিশ্বাস করব কেন চোখে না দেখে যদি ব্যথার কথা বিশ্বাস করা যায় তবে আল্লাহকে না দেখে বিশ্বাস করতে অসুবিধা কোথায় তার তৃতীয় প্রশ্ন ছিল শয়তান ও জিন আগুনের তৈরি হয়েও জাহান নামের আগুনে পূর্বে কিভাবে মানুষ ও মাটির তৈরি মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢেলার আঘাতে হয় তবে আগুনে পুরানো যাবে না কেন মানুষও মাটির তৈরি মাটির তৈরি মানুষকে যদি মাটির ঢেলার আঘাতে ব্যথা দেওয়া যায় তা আগুনের তৈরি জিনকে আগুনে পুরানো যাবে না কেন তার চতুর্থ প্রশ্ন ছিল আল্লাহর ইচ্ছা ছাড়া কোনো কিছুই ঘটে না তাহলে মানুষের কৃতকর্মের জন্য মানুষকে শাস্তি দেওয়া হয় কেন আল্লাহর ইচ্ছাই যখন সব কিছুই হয় তবে ঢিল ছোঁড়া তার গায়ে আঘাত লাগা রক্তপাত ও ব্যথা সবই তো তার ইচ্ছে মতোই হয়েছে সুতরাং এ ব্যাপারে আদালতের অভিযোগ করার কি আছে এর যদি অভিযোগ ও বিচার চলে এবং শাস্তি হয় তবে মানুষের কৃতকর্মের বিচার সুফল কুফল ভোগ কেন মিথ্যা হবে দরবেশের এই অভিনব জবাব শুনে নাস্তিক লোকটি হতবম্ব হয়ে গেল এবং ইসলাম গ্রহণ করল শিক্ষা আল্লাহর আড়সে সমাহীন তিনি সেখান থেকে গোটা সৃষ্টি জগৎকে পরিচালনা করছেন তার এখতেের বাইরে কোনো কিছুই নেই তাকে না দেখে বিশ্বাস করার নামই ইমান সবকিছুই তার আয়ত্তধীন তিনি কোন হয়ে যাও বললি হয়ে যায় তিনি অসীম সর্বময় ক্ষমতার অধিকারী